সোনাইপুর নামের শান্ত একটা গ্রাম ছিল। চারদিকে সবুজ ক্ষেত আর সরু কাঁচা রাস্তা, ঘরগুলো খড়ের চাল দিয়ে ঢাকা। সেই গ্রামেই থাকত দুই বোন, মণি আর রূপা। একদিন সকালে মণি নদীর ধারে কাঠ কাটতে গিয়েছিল। হঠাৎ তার কুঠারটা হাত থেকে ফসকে নদীতে পড়ে গেল। সে নদীর পাড়ে বসে কাঁদতে লাগল। তখন হঠাৎ নদীর জলে আলো ঝলমল করে ভেসে উঠল এক সুন্দরী জলপরী। লম্বা রূপালি চুল, নীল চোখ, সাদা ঝলমলে পোশাকে সে মণিকে জিজ্ঞেস করল, কেন কাঁদছে? মণি কেঁদে বলল, আমার কুঠার জলে পড়ে গেছে, এখন আমি কিভাবে কাঠ কাটব? পরী হাসি দিয়ে জলে ডুব দিল। প্রথমে সে একটা রূপার কুঠার দেখাল। মণি বলল, এটা আমার নয়। তারপর সে একটা সোনার কুঠার দেখাল। মণি তবুও বলল, এটা আমার নয়। শেষবার পরী মনের নিজের লোহার কুঠার নিয়ে এলো। মণি খুশি হয়ে মাথা নাড়ল। তার সততায় খুশি হয়ে পরী তাকে তিনটে কুঠারি দিয়ে দিল। মণি আনন্দে বাড়ি ফিরে বোন রূপাকে সব কথা বলল। জানালার বাইরে থেকে এই গল্প শুনে ফেলল পাশের এক বুড়ি মহিলা। লোভে পড়ে সেও নদীর ধারে গেল। ইচ্ছে করে নিজের কুঠার জলে ফেলল আর কাঁদতে লাগল। তখন পরী আবার জলে ভেসে উঠল। প্রথমে রূপার কুঠার দেখাল, বুড়ি বলল না। তারপর সোনার কুঠার দেখাল, বুড়ি সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, এটা আমার। তখন পরী রাগী গলায় বলল, তুমি লোভী, তোমাকে আমি কোনো প্রকার কুঠার দেব না, তুমি এখান থেকে চলে যাও। এ কথা বলে পরী নদীর গভীরে মিলিয়ে গেল। বুড়ি ফাঁকা হাতে বসে রইল নদীর পাড়ে। এইভাবে দুই বোন শিখল, সততা আর পরিশ্রমের ফল একদিন না একদিন মেলে, কিন্তু লোভ করলে সব কিছু হারিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা কি শিখলে? লোভ করো না, অতি লোভে তাঁতি মরে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না।